হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা ক্লাস সিক্স গ্রামার কোশ্চেন বান্স দু হাজার পঁচিশ চ্যাপ্টার টু পার্টস অফ স্পিচ এড সলিউশন নিয়ে আলোচনা করব এখানে আজ আমরা পেজ পনেরো থেকে সতেরোতে থাকা যে এক্সারসাইজগুলো আছে সেগুলোর আমরা সমাধান করব তো আমাদের কী করতে হচ্ছে আমাদের এখানে টেক্সট থেকে লাইন তুলে দেওয়া আছে এবং সেখানে একটা করে শব্দ আন্ডারলাইন করা আছে সেগুলোকে আমাদেরকে সঠিকভাবে কোন পার্টস অফ স্পিচে আছে সেটা আমাদেরকে নির্ধারণ করতে হবে যেমন লেসেন ফোর দ্য নেভার ওয়াচ থেকে প্রথম বাক্য যেটা রয়েছে সেটা হচ্ছে গিফট ড্র্যাগ মি আপ টু দ্য টু হচ্ছে এখানে প্রিপোজিশান দেয়ার ওয়াচ সাজ কিননেস হিম কিননেসটা হচ্ছে নাউন আই ওয়ান্ট টু বাই মাই লিটিল বয় এ ফিউ সিম্পল ট্রিক্স আই এখানে প্রোনাউন জিপ স্ট্রেসড আউট ইজ হ্যান্ড টু টেক হিজ অবজেক্ট স্ট্রেসমেন্ট প্রসারিত করা এটি একটি ভার্ভ হি টার্ন টু দিস অ্যাস্ট টু দিস অ্যাস্ট্রনাইজিং ম্যান উইথ রেসপেক্ট রেসপেক্ট হচ্ছে অ্যাডজেক্টিভ লেসন ফাইভ ল্যান্ড অফ ফেরাও দ্য ফেরাওস লিভড অ্যারাউন্ড ফাইভ থাউজেন্ড পিওস এগর অ্যারাউন্ড হচ্ছে প্রিপোজিশান উই আর গোয়িং টু শি সো মেনি ইন্টারেস্টিং থিংস ইন্টারেস্টিং হলো একটি অ্যাডজেক্টিভ দ্য স্ফিনিক্স রিপ্রেজেন্ট ইন্টেলিজেন্স হলো এখানে স্মরণ করা এটি একটি ভাব দ্য কিংস নম্বর লেসেন সিক্স হাউ দ্য লিটিল কাইট লার্ন টু ফ্লাই আই নেভার ক্যান ডু ইট দ্য লিটিল কাইট সেট লিটিল এখানে অ্যাডজেক্টিভ কাইটের সম্পর্কে বলা হচ্ছে অহ ওয়েল গুড বাই অ হচ্ছে এখানে ইন্টারজেকশন

কিন্তু ব্রেভ কিন্তু ভার্ভ নয় সাহসী কখনো ভার্ভ হতে পারে না সাহসী হচ্ছে সবসময় অ্যাডজেক্টিভ হবে তো ব্রেভটা হচ্ছে অ্যাডজেক্টিভ টায়ার্ড মানে ক্লান্ত দুটোই অ্যাডজেক্টিভ হবে দুটোই দুটোই অ্যাডজেক্ট কোনো ভার্ভ নেই এখানে নম্বর ফাইভ আই ওয়াজ ব্রেভ অ্যান্ড টায়ার্ড ব্রেভ অ্যান্ড টায়ার দুটোই কিন্তু অ্যাডজেক্টিভ লেসেন সেভেন দ্যাসিক ম্যাজিক ফিস মন অ্যালিসিয়া ওয়াজ দ্য এলডেস্ট অ্যালিসিয়া হচ্ছে নাউন ওয়ান ডে দ্য কিং ওয়াজ গোয়িং টু দ্য অফিস অফিস এখানে হচ্ছে গোয়িং টু দ্য অফিস অফিস এখানে নাউন শি ওয়াজ ড্রেসড ইন শর্ট সিল্ক ইন হচ্ছে প্রিপোজিশন ইট ইনস্ট্যান্টলি ফ্ল্যাশ অ্যাবন দ্য কিং ইনস্ট্যান্টলি হচ্ছে অ্যাডভার্ট দেন হি ইনভাইটেড দ্য প্রিন্সেস অ্যালিসিয়া ইনভাইটেড হচ্ছে আমন্ত্রণ এটা হচ্ছে ভার লেসেন এইট গুড বাই টু দ্য মুন আই সেট ইন দ্য ডার্ক ভিউ রুম অফ দ্য স্পেস স্টেশন ডার্ক হচ্ছে অ্যাডজেক্টিভ অ্যান্ড হেয়ার ওয়াজ আই অ্যাকম্পানিং হিম হেয়ার হচ্ছে অ্যাডভার্ড দ্য সানলাইট ক্রেপ্ট স্লোলি অ্যাক্রস দ্য সারফেস অফ দ্য মুন ক্রেফ্ট মানে ক্রেপ্টটা হচ্ছে ভার দ্য ফেরি মুভড স্লোলি আউট অফ ইটস ডক আউট হচ্ছে প্রিপোজিশন ফার লার্ড ওভার টু হেল্পশীল দ্য রিন আই উইল সিং টু দা ওয়েস ওয়েলই হচ্ছে অ্যাডজেক্টিভ মাই ফাদার উইল সিং দ্য স্কাই সং সিং হচ্ছে ভার এবার হচ্ছে নম্বর টেন দ্য স্মার্ট আইসক্রিম ওয়েল আই কেম টপ অফ দ্য ক্লাস এগেন এগেন হচ্ছে প্রিপোজিশন আই এম এ ট্রেরিফিক স্পেলার ট্রেরিফিকটা হচ্ছে অ্যাডজেক্টিভ ইট অল স্টার্টেড উইথ দ্য আইসক্রিম ম্যান ইট হচ্ছে প্রোনাউন জেরম ড্যাডিয়ান বিন ইটিং আইসক্রিম জেরম ডেডিয়ান এখানে নাউন আই ফোর্স দ্য ডোর ওপেন ফোর্সড হচ্ছে ভার নেক্সট লেসেন ইলেভেন দ্য ব্লাইন্ড বয় অহ টেল ইউর পোয়ার ব্লাইন্ড বাই ও এখানে ইন্টারজেকশন ইউ সে দ্য সান শাইন্স ব্রাইট সাইন্স হচ্ছে ফার ইউ টক অফ ওয়ান্ডার্স থিংস অ্যাডজেক্টিভ ওয়ান্ডার্স হোয়েন এভার এই স্লিপ অর প্লে অর হচ্ছে কনজাঙ্কশন বাট শিওর উইথ পেশেন্ট আই ক্যান বি আর পেশেন্স হচ্ছে অ্যাডজেক্টিভ লেসেন টুয়েলভ রিভ্যান উইঙ্কেল দে আর লিভড এ সিম্পল গুড নেচার ফিল সিম্পল হচ্ছে অ্যাডজেকটিভ এখানে হি অ্যাসিস্টেড অ্যাট দেয়ার স্পোর্টস অ্যান্ড মেড দেয়ার প্লেথিং অ্যাসিস্টেড অ্যান্ড মেড দুটোই ভার্ক পুর রিপ ওয়াজ রিডিউসড অলমোস্ট টু ডিসারি রিপ হচ্ছে নাউন হি শ এ স্ট্রেন স্পিকার স্লোলি কামিং আপ দ্য রক স্লোলি হচ্ছে অ্যাডভার দে ওয়ার এনজয়িং দেমসেলভস এনজয়িং হচ্ছে প্রোনাউন দেমসেলস হচ্ছে প্রোনাউন এবার রয়েছে ফর অ্যাডভান্স লার্নারদের জন্য নেম দ্য পার্টস অফ স্পিচ অফ দ্য আন্ডারলাইন ওয়ার্ডস ইন দ্য সেন্টেন্স একই রকম বাক্যের মধ্যে একটা শব্দ আন্ডারলাইন করা হচ্ছে সেটা কোন পার্ট অফ স্পিচে সেটা বলতে হবে মিস্টার ব্যানার্জি ইজ মাই বেস্ট নেইবার বেস্ট হচ্ছে অ্যাডজেক্টিভ দে হ্যাভ ভিজিটেড দ্য মিউজিয়াম মিউজিয়াম দেখতে গেছে তাহলে এটা মিউজিয়ামটা হচ্ছে নাউন রিড দ্য প্যাসেজ অ্যাটেন্টিভলি মনোযোগ সহকারে পরে অ্যাটেন্টিভলি একটা অ্যাডভার্ট দ্য টাইগার ইজ ইন দ্য কেজ ইন হচ্ছে প্রিপোজিশন মাই সিস্টার ক্যান স্পিক ইংলিশ ওয়েল ভালো ইংরেজিতে বলতে পারে ওয়েল হচ্ছে অ্যাডজেক্টিভ ডু ইউ নো হিজ নেম নেমটা হচ্ছে নাউন হোয়াট আর ইউ ডুইং হিয়ার ইউটা এখানে প্রোনাউন সে মিল কুইকলি কুইকলি হচ্ছে অ্যাডভার হি র্যান অ্যাজ ফার্স্ট অ্যাজ ই কুড ফার্স্ট এখানে অ্যাডজেক্টিভ স্টপ রাইটিং অন দ্য ওয়ালস দেওয়ালে লেখা বন্ধ করে স্টপ হচ্ছে ভার মাই ফাদার কুড নট অ্যাটেন্ড দ্য মিটিং অ্যাটেন্ড হচ্ছে ভার দ্য সান সাইন্স প্রাইডলি সাইন্স হচ্ছে ভার থার্টিন হচ্ছে আই কনগ্র্যাচুলেটেড হার অনার সাকসেস সাকসেস এখানে অ্যাডজেক্টিভ বাই উই শ্যাল মিট লেটার বাই হচ্ছে ইন্টারজেকশন দ্য ট্রেন স্টার্টেড মুভিং ট্রেন হচ্ছে এখানে নাউন এবার কী রয়েছে ইন দ্য ব্ল্যাঙ্ক উইথ অ্যাপ্রোপিয়েট পার্টস অফ স্পেস গিভেন ইন দ্য হেল্প বক্স নিচে বক্সে আছে সঠিক দিয়ে পূর্ণ শূন্যস্থান পূর্ণ করতে হবে দ্য সোলজার চয়ার অ্যাওয়ার্ডেড ফর দেয়ার ব্রেভারি সুগার ইজ সুইট দ্য ম্যাজিশিয়ানস অ্যামেজ অল দ্য ইনস এসপেক্টেটরস এসপেক্টেটরস মানে হচ্ছে দর্শক মাই প্যারেন্টস আর ভেরি ফ্রেন্ডলি বন্ধুত্বপূর্ণ রজার ওয়াজ অ্যাশেমড অফ হিজ বিহেভিয়ার বয়স অ্যান্ড গার্লস প্লে ইন দ্য গার্ডেন হ্যাপি এভরি ওয়ান ওয়ান্টস টু লিভ পিসফু আহ হোয়াট হেজ সিন ডক্টর প্রেটস দ্য পেশ সিনসিয়ারলি মুগ্ধ অ্যাজ ওয়েল এজ শুধা ওয়াই আর ফর দেয়ার স্কুল বাস দা সান রাইজেস ইন দ্য ইস্ট দা ডোর আর মেড অফ উড হুর রে ইন্ডিয়া ওন দ্য ম্যাস দ্য টিচার ওপেন দ্য বুক অ্যান্ড দেট রিডিং বাটারফ্লাই ফ্রাই ওভার দ্য ফ্লাওয়ার দ্য ওল্ড ম্যান ইজ হেল্পলেস অর সেলফ ইন্ডিপেন্ডেন্ট ওয়া দ্য ড্রেস লুকস গডজিয়াস ইউ ক্যান ইট স্যালাড বাট ভেজিটেবলস দ্য গার্ল কেম আর্লি দেয়ারপুর শি গট এ গুড সিট ও ন আই ফারগেট টু টেল হার দ্য ফ্যাক্ট তো এই ছিল এই পর্বের সমাধান ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরে ভিডিওতে